হ্যালো ফ্রেন্ড, আর একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আমি মৌ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি Echor আর আলু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আচ্ছা কি করব বলো তো তোমরা? ভাবো ভাবো কী করব? না না, আর ভাবতে হবে না। তোমরা ভাবছো এঁচোড়ের তরকারি করব? একদমই নয়। কত এঁচোড়ের তরকারি খাবো গো সব সময়। হ্যাঁ, এঁচোড়েরই তরকারি করব। আসলে করবো এখানে এঁচোড়ের বড়ার আলু দিয়ে তরকারি। এঁচোড়ের বড়া মানে বুঝতেই পারছো, এখানে Echor আর আলু সেদ্ধ করে নেবো একসাথে, তো সেটাকে বেসন দিয়ে চটকে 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 মেখে বড়া করে তরকারি করব। এটাই বুঝতে পেরেছো তো? তাই এঁচোড়গুলোকে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সবসময় জানো তো চিংড়ি মাছ না থাকলে না Echor খেতে ভালো লাগে না। হ্যাঁ, তো এখন তো চিংড়ি মাছ এই মুহূর্তে আমার কাছে নেই, তাই আমি এঁচোড়ের বড়ার তরকারি করব। তো এঁচোড়গুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ওটা ভালো করে দেখতে পেলে তোমরা। তো এরপর আমি এঁচোড়গুলোকে সেদ্ধ করতে কুকারে চাপিয়ে দিলাম। এ দেখো Echor দেখো কত বড় বড় কেটেছি। এরপর দেখো জল দিয়ে আমি সেদ্ধ করতে দিচ্ছি, ঠিক আছে। এবারে মোটামুটি খুব বেশি সেদ্ধ সিটি না দিয়েও আর কি মোটামুটি যাতে একটু শক্ত শক্ত টাইপের সেদ্ধটা হয়, ভালো করে হাতে করে চটকে মেখে গরমে গরমে মাখতে হবে আর কি, ঠান্ডা হয়ে গেলে তো মাখা যাবে না। কিন্তু ভালো করে মেখে নেবো। আর এত গরম দেখো না মাখতেও পারছি না, অথচ বলছি তোমাদের গরমে মাখতে হবে, কিন্তু নিজে গরমে মাখতে পারছি না। তো যাই হোক মেখে নিয়েছি। এবার নিয়ে মাখতে পারবো না, এবার হাতা খুন্তি ধরবো আমি মাখার জন্য। তো যাই হোক হাতা করে হোক বা হাতে করেই হোক যে একই ব্যাপার আর কি, এটা মেখে নিচ্ছি। আর বেশি সেদ্ধ হয়ে গেলে কি বলো তো, যত বেশি সেদ্ধ হয়ে যাবে জিনিসটা তত বেশি পাতলা হয়ে যাবে। সেই জন্য আমি না খুব বেশি সেদ্ধও করিনি, আবার বেশি মানে গলিয়েও ফেলিনি আর কি, এরকম আর কি ব্যাপার, যাতে মাখা যায়। তো যাই হোক হাতা করে একটু চটকে মটকে নিয়েছি। এরপর যা যা দিতে হয়, ধরো নুন, একটু সামান্য চিনি, একটু সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট সবই দিয়েছি। কিন্তু এর মধ্যে আমার একটা জিনিস মিসিং হয়ে গেছে, বিরাট মিসিং হয়ে গেছে। আসলে করা যেত জিনিসটা, কিন্তু আমি আমার মনে ছিল না আর কি। এর মধ্যে একটু ভাজা মশলা দিলে টেস্টটা না আরও সুন্দর হতো, কিন্তু ভাজা মশলাটা আমি করলেই চটজলদি করা হয়ে যেত, কিন্তু সে মুহূর্তে আমার করা হয়নি। যাই হোক নেভার মাইন্ড, নিজেরাই খাবো আর কি। কাউকে যদি খাওয়াতাম তাহলে না আর একটু ভালো করে ভেবে দেখতাম। তো যাই হোক, এ দেখো আমি আদা দিয়ে দিলাম আর রসুনও দিয়ে দিলাম। হ্যাঁ, আদা রসুন দিয়ে ভালো করে আর কি চটকে চটকে মাখতে হবে এটাকে। হ্যাঁ, এরপর একটু দেখো সামান্য চিনি দিচ্ছি আর বেসন দিচ্ছি, দিয়ে ভালো করে আর কি একদম সুন্দর করে মোলায়েম করে আর কি কষিয়ে কষিয়ে আর কি, মানে কি বলবো আলু ভাতের মতো আর কি চটকে চটকে মেখে নিতে হবে। মেখে বড়ার আকারে গোল গোল করে আর কি করে নেবো। আর দেখো কি বলবো বলো তো, কেউ তোর ফোনটা ধরে দেওয়ার নেই, আর স্ট্যান্ডে যে ফোনটা ধরবো সেটাও সবসময় মাথা থেকে বেরিয়ে যায় রান্না করতে করতে। হ্যাঁ, তো দেখো এক হাতে মাখছি আর এত গরম মাখতে পারছি না, তাই মেয়েকে বললাম একটু ফোনটা ধর। বাবা উনি তো উনি একবারে মানে উনি হচ্ছেন কি বলবো দেবী, উনি নিচে নামতে পারবেন না। মানে রান্নাঘরে নাকি ওনার গরম করে খুব কষ্ট হয়, এই রান্নাঘরে কী করে থাকো তুমি, এটাই আমার কাছে আমার মেয়ের বক্তব্য। তাই দেখেছো ফোনটা কীরকম করে ধরেছে, নড়ছে পুরো। তো এরপর দেখো আমি বলগুলো আর কি চ্যাপটা চ্যাপটা করে করে নিয়েছি। এরপর আমি এই বলগুলোকে নিয়ে টিফিন কৌটোর মধ্যে ভরে আমি মোটামুটি দু ঘন্টা মতো ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে দিয়েছিলাম, যাতে জিনিসটা একটু শক্ত হয়ে যায় আর একটু শক্ত হয়। তো দেখো একটু একটু শক্ত হয়েছে। হ্যাঁ, এখানে একটা জিনিসও তোমরা করতে পারো, একটুখানি তোমার কর্নফ্লাওয়ার আর একটু বেসন দিয়ে গুলে আর কি কোট করে নিতে পারো, বাট আমি কোটটা করে নিই আর কি, আমি নর্মালি ভেজে নিয়েছি। আর ওই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাও একটু শক্ত শক্ত করে সেদ্ধ করে নিয়েছি। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আমি এই বড়াগুলো ভেজে নেবো। হুম, এখানে যদি কোট করতাম না কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে আর একটু ভালো করে কোটিং করে নিলে না জিনিসটা আরও একটু ভালো হতো, কিন্তু কোটটা আমি ইচ্ছা করে করিনি। এই যে বড়া এক কয়েকটা ভাজা হয়ে গেছে, আবার কড়াইয়ে কয়েকটা আছে। তো দেখো বড়াগুলো মোটামুটি নরম হয়েছে, এমনিও খেতে ভালো লাগছিলো, কিন্তু ভাজা মশলাটা যদি দিতাম আর একটু টেস্টটা ভালো হতো আর কি। তো অনেকে জানো তো এরকম বড়ার তরকারি খেতে ভালোবাসে, অনেক কিছুরই বড়ার তরকারি হয়, তোমার কাঁচকলার বড়া বলো, তারপরে তোমার মোচার বড়া হয়, এঁচোড়ের বড়া হয়, অনেক কিছু বড়ার তরকারি বেশ ভালোই লাগে খেতে আর কি। সব সময় একইভাবে এঁচোড় মোচা এই জিনিসগুলো হ্যাঁ খেতে ভালো লাগে না, একটু বড়া করে করলে বেশ টেস্টি লাগে খেতে। এরপর বক বক করতে করতে আমার ভাজা হয়ে গেল বড়াগুলো। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন আর একটা কাঁচা পাকা লঙ্কা আর কি দিয়ে দিলাম আর কি ফোড়নে। এরপর ফোড়নের পরে তো জানো আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে ভাজছি আর কি, পেঁয়াজ আর টমেটোটা একবারে দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় মাপের পেঁয়াজ নিয়েছি আর তোমার দুটো টমেটো নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, দিয়ে দিয়ে ভেজে নিলাম আর কি। একটু সামান্য নুন দিলে তো তাড়াতাড়ি মজে যায় জিনিসটা আর কি। তো মজে যাওয়ার পর আর কি এবার তো যা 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 মশলা দেবো, আদা রসুন পেস্ট সবেতেই দিতে হয়, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর আরেকটা জিনিস দেওয়া হয়নি, গরম মশলাটা, গোটা গরম মশলা একটু দিলে হতো, বাট দিইনি, তাতেও কিন্তু টেস্টটা হেভি হয়েছিল। যাই হোক, দেখো ভালো করে কষাতে হবে, আর মশলা যত কষাবে যে কোনো জিনিসেরই আর কি তরকারি তত বেশি টেস্ট হবে। হ্যাঁ, তুমি তাতে তুমি মাংসের মশলাই বলো আর বা তুমি এমনি যে কোনো নর্মাল তরকারিই বলো আর কি, মশলা যত কষবে তত তরকারির টেস্ট, তত তরকারি সুন্দর হবে খেতে। দেখো এসব কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো আর টমেটোটা নরম হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি আদা রসুনের পেস্ট এই যে বেটে রেখে দিয়েছি, তো আদা রসুন পেস্ট আমি দিয়ে দেবো। আর আমি এইসব তরকারিতে না যেটা আদা রসুনের সেন্ট হবে সেতে আমি কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ব্যবহার করি না। আমার মনে হয় জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে না তরকারির টেস্টটা একটু পাল্টে যায়, চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আমি এইসব তরকারিতে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিই না।
হ্যাঁ, আমি মাংসতেও দিই না। অনেকে যেমন মাংসতে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করে, আমি কিন্তু মাংসতেও কোনো রকম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করি না। তো যাই হোক, এবার বড়াগুলো দেওয়ার পর এবার আমি আলুটা না আলুটা মোটামুটি দুটো সিটি দিয়েছিলাম। তো দেখো বলতে বলতে বললাম না, এক হাতে ভিডিও করা, ফোন ধরা আর এক হাতে নাড়া আর কি কষানো আর কি আলুগুলো হয়, কিন্তু কড়াই মনে হচ্ছে যেন গড়িয়ে গ্যাস থেকে পড়ে যাবে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, কী করবো বলো তো। তো বক বক করতে করতে দেখো অনেকটা কষানো হয়ে গেছে। এরপর আমি একটুখানি হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, নুন আর একটু সামান্য চিনি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি জল ঢেলে দেবো। জল ঢেলে আমি ফুটতে দেবো আর কি, না ঝোলটাকে আর কি। দিয়ে মোটামুটি ঝোলটা যখন ফোটা হয়ে যাবে টকবক করে, দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি বড়াগুলো আস্তে আস্তে ওর মধ্যে ছেড়ে দেবো। এ দেখো ঝোলটা আমার ফুটে গেছে, অনেকটা ঝোলটা কমে এসেছে। হ্যাঁ, বেশি জল যদিও দিইনি। এরপর দেখো গ্যাসটা কিন্তু আমার এখন এই মুহূর্তে বন্ধ, ঠিক আছে। হ্যাঁ, তো গ্যাসটা বন্ধ করার পর আমি বড়াগুলো রেখে দিলাম। আর আমার বর বলেছিল দুটো তিনটে বড়া এমনিই রেখে দিতে, আমি ভুলে গেছি, যে ফট করে মনে পড়ছে যে একটা বড়া রেখে দিয়েছি আর কি, ও খাবার জন্য আর কি। বলেছিলো ভাজাটা কেমন হয়েছে একটু খেয়ে টেস্ট করে দেখবো। তো দেখো এরপর আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেওয়ার পর সামান্য একটু ফুটবে, আর একটুখানি নুন মিষ্টি ঝাল সব টেস্ট করে দেখে নিয়েছি, ঠিকই আছে। আর একটু সামান্য আমি সব জিনিসে একটু ঘি দেওয়া পছন্দ করি, সে তোমার মুরগির মাংসই হোক বা খাসির মাংসই হোক বা যাই হোক আর কি। হ্যাঁ, তো ফোটানোর পর আমি এবার ঝোলটা নামিয়ে নেবো। আর একটু ঝোলটা আধ ঘন্টা থাকলেই তো তোমরা জানো যে বড়াতে ঝোলটা টেনে নেবে, একদম মাখা মাখা হয়ে যাবে। এ দেখো মাখা মাখা হয়ে গেছে। এরপর দেখো আমি একটু সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ওই যে বললাম গরম মশলা দিতে ভুলে গেছি, তাই মনে হচ্ছে যেন টেস্টটা কি পাল্টে গেল পাল্টে গেল, কিন্তু না, টেস্টটা কিছুই পাল্টায়নি, ঠিকই আছে মোটামুটি। তো ঘি দিয়ে আমি নামিয়ে নিলাম গরম গরম এঁচোড়ের বড়ার তরকারি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে তরকারিটা, আর তোমরাও বাড়িতে এরকম করে খাবে, আমি জানি তোমরা করো, তাও বললাম। তো মোটামুটি ভালোই হয়েছে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, আর আমার ভিডিও অবশ্যই দেখে দেবে, দেখে দিয়ে আমিও তোমাদের ভিডিও অবশ্যই দেখবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, এখানে এন্ড করলাম আমার এঁচোড়ে বড়া তরকারি দিয়ে এখানে আমার ভিডিওটা। হ্যাঁ দেখো একটাও বড়া কিন্তু ভাঙেনি, আর প্রচণ্ড সফট হয়েছিল। Tata, bye bye.